আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শক বন্ধুরা, চলে আসলাম সুন্দর একটি হাফ বডির ডিজাইন নিয়ে। আশা করছি আজকের ডিজাইনটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। দর্শক, এখানে আমি যে হাফ বডিটা তৈরি করেছি এখানে 9 তার এবং আমি লাচ্ছি সুতা মিশ্রণে তৈরি করেছি। আপনারা কিন্তু চাইলে যে কোনো একটা সুতা দিয়ে কাজটা করে নিতে পারেন। তো চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি এখানে কাটার নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, 11 নম্বর কাটা নিয়েছি আর এটা 9 তার সুতা। তো ফার্স্টে আমি 9 তার সুতা নিয়ে নিচ্ছি আর এই 9 তার সুতা দিয়ে মাঝখানের যে এই যে কাজটা, মাঝের কাজটা আমি করে নিচ্ছি। আমার কাছে সব কালারের 9 তার ছিল না, যার কারণে আমি লাচ্ছি সুতা এবং 9 তার সুতা মিশিয়ে কাজটা করেছি। আপনাদের কাছে যেই সুতা থাকবে আপনারা সেই সুতা দিয়ে কিন্তু কাজটা করতে পারেন। প্রথমে স্লিপ not করে নিচ্ছি কাটার সাথে। স্লিপ not করে নেওয়ার পরে আমি এখানে চেন তৈরি করব। তো ফার্স্টে আমি 6টি চেন তৈরি করে নিচ্ছি, 3 4 5 6। 6টি চেন করার পর ফার্স্ট যে চেন, প্রথম চেনের ভেতর থেকে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে একটু আটকে নিলাম। একটা ছোট সার্কেল তৈরি হয়ে গেছে এখানে। এবার আমি এখানে 3টা চেন করব, 1 2 3। 3টা চেন করে নেওয়ার পরে সেম এই ঘরের মধ্যেই আমি এই সার্কেলটার মধ্যেই কাজ করব। তো 3টা চেন কিন্তু একটা ডাবল ক্রোশি, আমি এখানে আবারও ডাবল ক্রোশি করব। মোট 16টি ডাবল ক্রোশি তৈরি করতে হবে। 3টা চেন কিন্তু একটা ডাবল ক্রোশি ধরতে হবে। এভাবে করে মোট 16টি ডাবল ক্রোশি আমি এই একটি সার্কেলের মধ্যে তৈরি করে নেব। তো এখানে 4টা ডাবল ক্রোশি হলো, 5, এভাবে করে আমি 16টি ডাবল ক্রোশি করে ফিরে আসছি। দর্শক, এই যেভাবে করে আমি 16টা ডাবল ক্রোশি তৈরি করে নিয়েছি। ওপরে 3 নাম্বার চেনের ভেতর থেকে আমি এটাকে স্লিপ স্টিচ করে এটাকে আটকে দেব, একটা জয়েন করে দেব। এবার একটা চেন করে আমি এই সুতাটাকে এখান থেকে কেটে নেব এবং অন্য একটি সুতা আবার জয়েন করতে হবে। তো সুতাটাকে কেটে নিলাম। এরপর আমি এখানে লাচ্ছি সুতা নিব। আমি তিনটা সুতা একসাথে করে নিয়েছি আর কি। তো যেহেতু নয়তার সুতা খুব বেশি চিকন হয় না, তো যার কারণে এটা সমপরিমাণ করার জন্য আমি এখানে তিনটা তার একসাথে করে নিয়েছি। তো এই যে এখানে আমি যে কোনো একটি ডাবল ক্রোশির ভিতর থেকে কাজ শুরু করতে পারেন। 16টা ডাবল ক্রোশির মধ্যেই কাজ করতে হবে। তো আমি একটি ডাবল ক্রোশির ভিতর থেকে একবারে সিঙ্গেল ক্রোশি করলাম। এবার দুইটা চেন করে নিচ্ছি। যদি স্লিপ স্টিচ করতাম তাহলে 3টা চেন করে নিতাম, সিঙ্গেল ক্রোশি কিন্তু একটা চেনের সমানই হয়, তো এই কারণে দুইটা চেন করেছি। এরপর আমি কাটাই প্যাচ নিয়ে একবার লুপস বের করে দিলাম দুইটা সুতার। এরপর আবারও কাটাই প্যাচ নিয়ে দুইটা সুতার লুপস আমি একবার বের করে দেব, খেয়াল করে দেখবেন। এরপর আমি এই তিনটা লুপ একবারে নিয়ে নিচ্ছি এবং দুইটা চেন করে দেব। এরপর আবারও পরবর্তী একটি ডাবল ক্রোশির ভেতরে গিয়ে একইভাবে কাজটা করব। কাটায় একবার প্যাচ দিয়ে নিয়েছি, দুইটা সুতার লুপস একবার বের করে দিচ্ছি, আবার কাটায় প্যাচ নিব, দুইটা সুতার লুপস আমি একবার বের করে দিচ্ছি, আবারও কাটায় প্যাচ নিচ্ছি, দুইটা সুতার লুপস আমি একবার বের করে দেব। এই মোট তিনবার করে করে নিচ্ছি এবং সবগুলো লুপস একবার নিয়ে আমি এখানে দুইটা চেন করে দেব, 1 2। আবারও কাটায় প্যাচ নিতে হবে। পরবর্তী ডাবল ক্রোশির ওপরে গিয়ে সেম এই কাজটাই করব, দুইটা করে সুতার লুপস একবার বের করতে হবে। এভাবে করে মোট তিনবার আমি কাজটা করে নিচ্ছি। তো দর্শক, এভাবে করেই কিন্তু প্রতিটা ডাবল ক্রোশির ভেতরেই অর্থাৎ 16টা ডাবল ক্রোশির উপরেই আমার এই 16টা পাপড়ি তৈরি হবে। দেখতে পাচ্ছেন কাজটা কিন্তু অনেক সহজ। তো এভাবে করে আর কি করে নিতে হবে। আমি 16টা ডাবল ক্রোশির ওপরেই 16টি পাপড়ি তৈরি করে তারপরে ফিরে আসছি এভাবে করে। দর্শক দেখতে পাচ্ছেন কাজটা কিন্তু আমি এভাবে করে করে নিয়েছি। এরপর আপনারা কিন্তু গুনে নেবেন যে এখানে 16টা হয়েছে কিনা, এতে করে দেখা যাবে যে আপনারা শিওর থাকতে পারবেন। তাছাড়া একটা দুটা ঘর যদি কোনোভাবে কম বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আবার সমস্যা, ডিজাইনটা ভালো হবে না। তো যার কারণে আমি আবারও এখানে গুনে নিলাম। আর এবার আমি উপরে একদম উপরে সুতার লুপস নিয়ে একটা স্লিপ স্টিচ করে এটাকে আটকে দিলাম। তো এখান থেকে আমি এই সুতাটাকে কেটে নেব এবং অন্য আরেকটি সুতা আবারও জয়েন্ট করে দেব। হলুদ রঙের সুতার কাজ শেষ করে আমি সবুজ রঙের সুতা নিয়ে নিচ্ছি, আর এটাও কিন্তু লাচ্ছি সুতা নিয়েছি। তো দর্শক, আমি এই সুতাটাকেও কাটার সাথে স্লিপ not করে নিলাম। এরপর দুইটা করে চেনের যে গ্যাপ আছে, যে কোনো একটি দুইটা চেনের গ্যাপের ভিতর থেকে কাজ শুরু করতে পারেন। তো আমি এখানে দুইটা চেনের গ্যাপের মধ্যে এসে প্রথমে একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে সুতাটাকে আটকে নিলাম। এরপর এখানে দুইটা চেন করে দেবো। ঠিক আগের মতো করে পাপড়ি তৈরি করে নিতে হবে। আবারও কাটায় একবার করে প্যাচ নেব এবং এই গ্যাপের মধ্যে এসেই এভাবে করে দুইটা করে সুতার লুপস একবার বের করে দেবো। আবারও কাটায় প্যাচ নেব, দুইটা করে সুতার লুপস একবার বের করে দেব। তিনবার করে এই কাজটা করে নিতে হবে এবং তিনটা করে চেনের স্পেস নেব এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য। তিনটা চেন করলাম। আবারও পরবর্তী দুইটা চেনের গ্যাপের মধ্যে এসে দুইটা সুতার লুপস একবার বের করে দেব। আবারও একবার কাটায় প্যাচ নেব, দুইটা করে সুতার লুপস একবার বের করব। আবারও কাটায় প্যাচ নিতে হবে এবং দুইটা করে সুতার লুপস একবার বের করে দেবো। মোট তিনবার করে এই কাজটা করতে হবে এবং এই যে তিনটা করে চেন নিতে হবে এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য। দর্শক আশা করি বুঝতে পেরেছেন, সেমভাবে এই কাজটা করে নিতে হবে। তো আমি প্রতিটা চেনের ঘর দুইটা করে চেনের স্পেসের মধ্যে, অর্থাৎ এখন আমার আবারও 16টি পাপড়ি তৈরি হবে 16টি ঘরে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে করে আমি এই রাউন্ড সম্পূর্ণ কমপ্লিট করব। তো আমি এইভাবে করেই কাজটাকে কমপ্লিট করে তারপরে ফিরে আসছি পরবর্তী রাউন্ড দেখিয়ে দেওয়ার জন্য। তো এইভাবে করে কাজটা কমপ্লিট করলাম। লাস্টে এই যে তিনটা চেন করেছি, একদম উপরের যে দুইটা সুতার একটা সুতার লুপস পাওয়া যাবে পরবর্তী পাপড়ির, এখান থেকে এই উপরের লুপসটা নিয়ে এখানে একটা স্লিপ স্টিচ করে এই সুতাটাকে আবার কেটে দিতে হবে একটা চেন করে। তো এখান থেকে আবার অন্য একটা সুতা জয়েন করতে হবে, যেহেতু এখনও গোল শেপ আছে এটাকে স্কোয়ার শেপ নিয়ে আসার জন্য।
তো দর্শক, এখন আমি যে সুতাটি জয়েন করব এটা হচ্ছে নয়তার সুতা। তো এটাও হচ্ছে যে তিনটা করে চেনের যে স্পেস, যে কোনো একটি স্পেসের মধ্যে এসে কাজ করতে হবে। আমি একটা সিঙ্গেল ক্রোশি করে নিলাম, নেওয়ার পরে আমি এখানে চেন তৈরি করে নেব। 1 2, দুটা চেন নিলাম, নেওয়ার পরে আমি একই গ্যাপের মধ্যে ডাবল ক্রোশি করব। তো এইভাবে করে আমি ফার্স্টে প্রথমের দিকে যে চেন করেছি সেটা আমার একটা ডাবল ক্রোশি ছিল, এরপর আরও দুইটা ডাবল ক্রোশি করলাম, মোট তিনটা ডাবল ক্রোশি হলো। এবার দুইটা চেন করব, একই ঘরের মধ্যে আমি আবারও তিনটা ডাবল ক্রোশি করে নেব। এটা আমার কর্নার হিসেবে থাকবে। তো প্রথমে আমি কর্নারটা তৈরি করে নিচ্ছি, তিনটা তিনটা ছয়টা ডাবল ক্রোশি নিয়েছি, মাঝখানে দুইটা চেনের স্পেস। তো এইভাবে করে কাজটা করে নিলাম। এরপর আমি পরপর তিনটা ঘরে তিনটা করে ডাবল ক্রোশি নেব। এই যে এই ঘরের মধ্যে এসে আমি প্রথমে তিনটা ডাবল ক্রোশি নিচ্ছি, 1 2 3, তিনটা ডাবল ক্রোশি নিলাম। পরবর্তী ঘরের মধ্যে গিয়ে সরাসরি আবারও তিনটা ডাবল ক্রোশি নেব। এখানে কিন্তু কোনো চেনের স্পেস নিচ্ছি না, সরাসরি ডাবল ক্রোশিগুলো করে দিচ্ছি। তো তিনটা ডাবল ক্রোশি নেওয়ার পরে আবারও পরবর্তী ঘরে গিয়ে আবার তিনটা ডাবল ক্রোশি নেব। অর্থাৎ এখানে তিনটা ঘরে তিনটা করে ডাবল ক্রোশি নেওয়া হলো এবং তার পরবর্তী ঘরে গিয়ে কর্নার তৈরি করতে হবে। এভাবে করে চারটা কর্নার কিন্তু তৈরি করে নিতে হবে। তো এই যে 1 2 3, তিনটা ঘরে তিনটা করে ডাবল ক্রোশি এবং এই ঘরে এসে আমি আবার কর্নারটা ঠিক এভাবে করে তৈরি করে নেব। তিনটা ডাবল ক্রোশি, দুইটা চেন, তিনটা ডাবল ক্রোশি। তো এইভাবে করে কর্নারটা তৈরি করা হয়ে গেল। এরপর আমি দেখে দিচ্ছি, এই যে তিনটা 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 করে ডাবল ক্রোশি করেছি তিনটা ঘরে। এখন 1 2 3, এই তিনটা ঘরে আমি আবার তিনটা তিনটা করে ডাবল ক্রোশি করব এবং এই ঘরে গিয়ে এইভাবে করে কর্নার তৈরি করব। আবারও 1 2 3, তিনটা ঘরে তিনটা করে ডাবল ক্রোশি হবে এভাবে এবং তার পরবর্তী ঘরে গিয়ে এইভাবে করে কর্নার তৈরি করে নেব। আশা করি বুঝতে পেরেছেন। ঠিক এই যে এরকম হবে কাজটা সম্পূর্ণ কমপ্লিট করার পরে। তো আমি এভাবে করেই এই কাজটি সম্পূর্ণ কমপ্লিট করে তারপরে ফিরে আসছি। দর্শক, সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে ফিরে আসলাম। উপরের থেকে যে চেন করেছিলাম ও একদম উপরে চেনের মধ্যে গিয়ে এটাকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব এবং একটি চেন করে এই সুতাটাকে এখান থেকে কেটে নেব। দর্শক, এখানে এটা কিন্তু স্কোয়ার শেপ হয়ে গেল। আর এভাবে করেই কিন্তু পার্টগুলো তৈরি করে নিতে হবে এবং জয়েন্ট করতে হবে। তো আমি মেপে দেখাচ্ছি, এই একটি পার্ট কিন্তু 3 ইঞ্চি পরিমাণ হয়েছে, আপনাদের কম বা বেশি হতে পারে।
দর্শক, এখন আমি দুইটা পার্ট আপনাদেরকে জয়েন্ট করে দেখাই। দুইটা পার্ট বলতে আমি এই পার্টটা জয়েন্ট করে দেখাই, বাকি সবগুলো কিন্তু একইভাবেই এভাবে করে জয়েন্ট করে নিতে হবে। আর আপনারা বডির যে মাপ, সেই মাপ অনুযায়ী কিন্তু প্রথমে তৈরি করে নেবেন। আমার যেহেতু একটা করে পার্ট 3 ইঞ্চি পরিমাণ হয়েছে, সেক্ষেত্রে তিনটা যদি আমি একসাথে রাখি, আমি একটু মেপে দেখাচ্ছি, জয়েন্ট করার পর কিছুটা বেড়ে যাবে। অর্থাৎ আমার এখানে যদি আমি তিনটা পার্ট জয়েন করি তো এখানে প্রায় 8.5 ইঞ্চির মতো একভাবে দেখাচ্ছে, যখন আমি সরি 9 ইঞ্চির মতো হবে। তো আমি যদি জয়েন করি সেক্ষেত্রে কিন্তু এটা আরেকটু বেড়ে যাবে। তো আমি জয়েন করার পরে দেখাচ্ছি, আমি একটি পার্ট জয়েন করে দেখাচ্ছি, বাকি সবগুলো কিন্তু একইভাবে জয়েন্ট করে নিতে হবে। তো এভাবে করে আপনারা ধরে নেবেন প্রথমে সোজা করে। এটা কিন্তু দুইটাই উল্টা পাশ এভাবে রেখেছি, এটা সোজা পাশ, এটা সোজা পাশ। তো আমি এখন সিঙ্গেল ক্রোশি দিয়ে শুধুমাত্র এটা জয়েন্টটা করে নেব। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আমি এই যে সুতাটাকে একটু কাটার সাথে নট করে নিচ্ছি। এরপরে এই দুইটার যে একটা সরি এই যে দুইটা করে চেনের যে স্পেস নেওয়া আছে, এই যে দুইটা চেনের স্পেস, আমি প্রথমে এই স্পেসের ভেতর থেকে দুইটাকে একসাথে নিয়ে এখানে একটি সিঙ্গেল ক্রোশি করে দিলাম। দুইটাকে একসাথে আমি সিঙ্গেল ক্রোশি করে নিলাম। এখন আমি একটু খেয়াল করে দেখবেন দুইটারই এই যে এই পাশের এবং এই পার্টের অপর পাশের যে সুতাটা আছে চেনের, এটার এই পাশ থেকে নেব এবং এইটারও সেম ঘরের অপর পাশের এই যে লুপসটা, এই লুপসটা নিয়ে কাজ করব। তো একটু দেখে নেবেন, দুইটারই কিন্তু একই পাশের ধরে নিতে হবে। আমি একটু ভালো করে ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই পার্টের এই পাশটা এবং এই পার্টের এই পাশটা, এটার এই পাশ আর ওই পার্টের ওই পাশেরটা, এই লুপস নিয়ে এভাবে করে সিঙ্গেল ক্রোশি করে দেব। আবারও এই পাশের লুপস নিব এই পার্টের এবং ওই পার্ট থেকে ওই পাশের লুপসটা নিয়ে সিঙ্গেল ক্রোশি করব। এভাবে করে সিঙ্গেল ক্রোশি করব। এই পাশের লুপস এবং ওই পার্টের অপর পাশের লুপস থেকে এভাবে করে নিয়ে একটা করে সিঙ্গেল ক্রোশি করে দেব।
এভাবে করে সম্পূর্ণ কাজটাই কিন্তু কমপ্লিট করতে হবে। এভাবে করে সিঙ্গেল ক্রোশি করে নেব। আর সিঙ্গেল ক্রোশি করাটা তো অনেক সহজ, এটা তো সবাই পারেন। তো আমি এইভাবে করে একদম এই পর্যন্ত এই কাজটা করে নেব। প্রত্যেকটার উপর দিয়ে এভাবে ওপরের লুপস নিয়ে এভাবে করে আমি সিঙ্গেল ক্রোশি করে নেব। তো দর্শক, এই যে পর্যন্ত আমি কাজটা করে নিয়েছি এবং এই যে এখানে যে দুইটা চেনের স্পেস, এই দুইটা চেনের স্পেসের ভেতর থেকে নিয়ে আমি এভাবে করে একটা সিঙ্গেল ক্রোশি করে দিলাম। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করে নিয়েছি। তো এই যে জয়েন্টটা কিন্তু হয়ে গেছে। আমি এভাবে করে আর এপাশেও আরেকটি পার্ট জয়েন করব, অর্থাৎ আমি সবগুলো পার্টই জয়েন করে নেব। আপনাদের বডি মেজারমেন্ট যা হবে সেই অনুপাতে কিন্তু এই পার্টগুলো তৈরি করে নিতে হবে। তো আমি মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি আগে এই সুতাটাকে এখান থেকে কেটে নিব, একটা চেন করে আমি এখান থেকে এই সুতাটাকে কেটে নিচ্ছি এবং সেম নিয়মে এভাবে করে সিঙ্গেল ক্রোশি করে একইভাবে আমি এখানেও এই পার্টটাকে আবার এখানে জয়েন করব। যে আমি এখানে তিনটা পার্ট জয়েন করেছি, এবার আমি একটু মেপে দেখাচ্ছি। তো এই যে এটা একটু যদি আমি একটু টান টান করে ধরে দেখাই, প্রায় 9, হ্যাঁ এটা 9 ইঞ্চি হয়ে গেছে। তো একদম 9 ইঞ্চি। আপনাদের যদি 10 ইঞ্চি বডির জন্য তৈরি করেন, সেক্ষেত্রে আমি যেহেতু এখানে আরও তিনটা পার্ট এভাবে করে জয়েন করব, একইভাবে আমি এইগুলোও জয়েন করে নেব। সেক্ষেত্রে দেখা যাবে সামনের অংশের জন্য আমার এখানে 9 ইঞ্চি থাকবে, পেছনের অংশের জন্য 9 ইঞ্চি হয়ে থাকবে। আপনাদের যদি আরেকটু বাড়ানোর প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু এরকম করে আরও একটি পার্ট তৈরি করে নিতে হবে, অর্থাৎ 20 ইঞ্চি বডির জন্য। দেখা যাবে যে আপনাদেরকে আরও একটি পার্ট এভাবে তৈরি করে নেবেন। নেওয়ার পরে অর্থাৎ আপনার 6টা 7টা পার্ট তৈরি করলে, যদি এখানে 6টা না 7টি পার্ট একসাথে জয়েন করলে বা 7টা এরকম স্কোয়ার gurnny square তৈরি করলে কিন্তু দেখা যাবে আপনি 20 ইঞ্চি বডির জন্য তৈরি করবেন। আর যদি আপনার 9টা সুতা বা সামারিয়ান সুতা বা উল সুতায় কাজটা করেন তাহলে কিন্তু এটা এমনিতেই 3 ইঞ্চি থেকে আরেকটু বেশি হবে, তখন কিন্তু এমনিতেই তিনটা পার্ট জয়েন করলে 10 ইঞ্চি পরিমাণ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো যে যেমন বডি মেজারমেন্ট চাচ্ছেন সেভাবে কিন্তু এটাকে বাড়িয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এবার আমি এই যে এই তিনটাকেও জয়েন করে নেব এবং সম্পূর্ণ কাজটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা তৈরি করে নেবেন। এই যে সবগুলো পার্ট আমি একসাথে যেভাবে করে জয়েন করে নিয়েছি, এবার আমি এটাকে এভাবে ভাঁজ করে নিচ্ছি ডাবল করে। তো এই পর্যায়ে আপনাদের বডি মাপটা মেপে নেবেন, যেহেতু এটা বডির অংশের জন্যই তৈরি হচ্ছে, তো আপনার বডি মাপটা এই পর্যায়ে মেপে নেবেন। যদি আরও প্রয়োজন হয় সেক্ষেত্রে আরও কয়েকটি এরকম gurnny square তৈরি করে আপনারা জয়েন করে নিতে পারেন। তো দর্শক, এবার আমি আপনাদেরকে পরবর্তী কাজটা দেখিয়ে দিচ্ছি। তবে এই যে পাশে যে বাকি জয়েন্টটা সেটাও আমি এখন করে নেব, এরপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো জয়েন করে নিয়েছি। এরপর আমি পরবর্তী কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরবর্তী যে কাজটা করব এটাও কিন্তু অনেক সহজ। তো আমি এখান থেকে শুরু করছি। এই যে প্রথম যে এখানে একটা ডাবল ক্রোশি আছে এই জয়েন্টের আগে, তো জয়েন্টের এখানে একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে আমি আটকে নিচ্ছি। এরপর আমি প্রতিটা ঘরেই সিঙ্গেল ক্রোশি করব, তবে সিঙ্গেল ক্রোশির ফাঁকে ফাঁকে আমি ডিজাইনটা তৈরি করে নেব, অর্থাৎ যে পিকক ডিজাইনটা তৈরি করা আছে এটা আমি এই ডিজাইনে সিঙ্গেল ক্রোশির মাঝে মাঝেই ডিজাইনটা করে নেব। তো এবার আমি এই যে এখানে চারটা ডাবল ক্রোশি নিলাম, সরি চারটা সিঙ্গেল ক্রোশি করলাম, পাঁচটা। এবার 6 নাম্বার সিঙ্গেল ক্রোশির ঘরে এসে আমি এখানে 1 2 3, তিনটা চেন করলাম। এই যে দুইটা সুতার লুপস পাওয়া যাবে এখান থেকে, এই দুইটা সুতার লুপসের ভেতর থেকে আমি একটা করে সিঙ্গেল ক্রোশি করে দেব। তারপর আবারও পরপর 6টা ঘরে একটা একটা করে সিঙ্গেল ক্রোশি নেব। এভাবে করে আবারও পরপর 6টা ঘরে আমি একটা করে সিঙ্গেল ক্রোশি নেব, সরি 5টা ঘরে সিঙ্গেল ক্রোশি নেব এবং 6 নম্বর ঘরে গিয়ে আমি এভাবে করে একটা করে পিকক ডিজাইন করে নেব। 4 5, 5টা ঘরে একটা সিঙ্গেল ক্রোশি নিলাম এবং 6 নম্বর যে ঘর, এই ঘরে এসে আমি একটা সিঙ্গেল ক্রোশি নেওয়ার পরে তিনটা চেন করে নেব। নেওয়ার পরে এই যে এখানে দুইটা সুতার লুপস তৈরি হবে, এই দুইটা সুতার লুপসের ভেতর থেকে এভাবে করে একটা সিঙ্গেল ক্রোশি করে দেবো আবারও, তাহলে কিন্তু একটা করে পিকক ডিজাইন হয়ে যাবে। তো আপনারা এইভাবে করে চাইলে করে নিতে পারেন, চাইলে নাও কিন্তু করতে পারেন। তো এইভাবে করে পুরো রাউন্ডের কাজটা আর কি কমপ্লিট করতে হবে, অর্থাৎ এইভাবে করে সিঙ্গেল ক্রোশি দিয়ে এই রাউন্ডের কাজটা এই সুতা দিয়ে আমি কমপ্লিট করব। আমি একটু দেখিয়ে দিচ্ছি তারপরও আপনাদেরকে। এই যে গ্যাপটা আছে এখানে গ্যাপের মধ্যে এসে আমি একবার সিঙ্গেল ক্রোশি নিচ্ছি। এই যে এখানে যে সিঙ্গেল ক্রোশিটা নিয়েছিলাম, তো এখান থেকেও আমি মাঝ বরাবর একটা সিঙ্গেল ক্রোশি কিন্তু করে নেব, এতে করে দেখতে ভালো দেখাবে ফিনিশিংটা, এই কারণে। তারপর আমি এখানে তিনটা চেন করে নেব, এখান থেকে আমি একবার পিকক ডিজাইন তৈরি করে নেব। এভাবে করে আমি সবগুলো ঘরে সিঙ্গেল ক্রোশি দিয়ে কাজটা করে নেব। তো দর্শক, এই যেভাবে করে আমি দেখতে পাচ্ছেন এই কাজটা করে নিয়েছি, ঠিক সেমভাবে কিন্তু নিচেও এই কাজটা করে নিতে হবে। তবে এখন আমি এখান থেকে যে বেল্টের কাজ, কাঁধের জন্য যে বেল্ট, সেই বেল্টের কাজটা করব। তবে আমি যে এই জায়গা থেকে কাজটা শুরু করব, এই জায়গা থেকে এবং এই জায়গা থেকে। চাইলে আপনারা কিন্তু এই পার্টগুলোকে এভাবেও রাখতে পারেন। এভাবে রাখলে হচ্ছে এই ফ্লাওয়ারের মাঝ বরাবর থেকে দুইটা ফিতা বা বাটন আপনারা কাঁধের অংশের জন্য ফিতাটা তৈরি করে নিতে পারেন। তো আমি এটাকে এভাবে রাখবো, এভাবে করে নিচ্ছি। এবং এই যে এই দুই সাইড, এই মাঝখান থেকে এই সিঙ্গেল ক্রোশির এবং এই সিঙ্গেল ক্রোশির এই সমান সমান করে এই পাশ থেকে এবং এই পাশ থেকে নিয়ে আমি এই পাশ থেকে এই পাশ থেকে নিয়ে ফিতাটা তৈরি করব। তো আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি কিভাবে তৈরি করছি।
আমি প্রথমে একটি ফিতা তৈরি করে তারপরে বাকিটা দেখিয়ে দিচ্ছি। যে আমি এখানে একটা বেল্ট তৈরি করে নিয়েছি, এটা কিন্তু এই পাশের তৈরি হয়েছে। তো এইভাবে করে কিন্তু আলাদা আলাদা করে তৈরি করে নিতে হবে, একবার এ পাশে, একবার এই পাশে, তারপরে এই পাশে, তারপরে আবার এই পাশে, এবং পরবর্তীতে আবার সিঙ্গেল ক্রুশি দিয়ে আপনার উপরে শুধু জয়েন করতে হবে, দুইটা প্যাট একসাথে নিয়ে তারপরে সিঙ্গেল ক্রুশি দিয়ে জয়েন করলে হয়ে যাবে। তো আমি আবারও আরেকটি তৈরি করে দেখাচ্ছি যে আমি এটা কিভাবে তৈরি করলাম। তো এই যে এখানে মাঝখানে যে সিঙ্গেল ক্রুশির ঘর, এই সিঙ্গেল ক্রুশির ঘরের এপাশ থেকে আরও তিনটা ঘর নিয়েছি এবং এই সিঙ্গেল ক্রুশির এখান থেকে আরও তিনটা ঘরের দিক থেকে নিয়েছি। তো 1 2 3 4 5 6 7, মোট 7টা সিঙ্গেল ক্রুশি আমি ধরে নিয়েছি, সিঙ্গেল ক্রুশির ওপর থেকে কাজ করেছি। মাঝখানে এটা বাদ দিয়ে আবার এখান থেকে তিনটা, আবার এখান থেকে ধরে এটা বাদ দিয়ে আবার এই পাশের তিনটা, মোট 1 2 3 4 5 6 7, মোট 7টি সিঙ্গেল ক্রুশি কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো এখান থেকে ধরলে 1, এটা মাঝখানে সিঙ্গেল ক্রুশি যেটা আছে এটা বাদে আবার 1 2 3, আমি এই যে এখান থেকে এই ঘরের ভেতর থেকে সুতাটাকে নিয়ে নেব। তো আমি এই যে এই সুতাটাকে একটা স্লিপ স্টিচ করে এই জায়গাটার ভেতর থেকে আমি নিয়ে নিচ্ছি। তো আমি শুরুতে তিনটা চেন করে নেব, তিনটা চেন একটা ডাবল ক্রুশি হয়ে গেল। এবার এই যে আবার যে বাকি আরও কয়েকটা যে সিঙ্গেল ক্রুশি, এই সবগুলো সিঙ্গেল ক্রুশির ওপর থেকে বাটন প্লেটের জন্য যে কয়টা সিঙ্গেল ক্রুশি নিলাম, যে কয়টা ঘর নিলাম, সেগুলোর উপর আমি এভাবে করে ডাবল ক্রুশি করব। তো এবার এই যে সিঙ্গেল ক্রুশির উপরে কিন্তু এখানে ডাবল ক্রুশি হয়ে গেল, এই পাশে তিনটা ঘরে এবং এই সিঙ্গেল ক্রুশির উপরে, এবং এই পাশ থেকে আরও তিনটা ঘরে আমি ডাবল ক্রুশি নেব। 1 2 3। তো হয়ে গেল মোট 7টি ডাবল ক্রুশি। এরপর আমি আবার এখানে তিনটা চেন করে নিচ্ছি। আমরা বাটন প্লেট তৈরি করার জন্য গলায় যেভাবে কাজ করি ঠিক সেভাবে তিনটা করে চেন করে কাজটাকে ঘুরিয়ে নিতে হবে। এবং এই যে এখানে ডাবল ক্রুশি যে কয়টা আছে এই কয়টার উপরে আমি আবার একটি একটি করে ডাবল ক্রুশি করে নেব। এই ফিতাটা তৈরি করা অনেক সহজ ফ্রকের। তো দেখেন আমি প্রতিটার উপর আবার একটা একটি করে ডাবল ক্রুশি করে নিচ্ছি। এভাবে করে ডাবল ক্রুশি নিয়ে নিলাম, 7টার উপরে 7টি ডাবল ক্রুশি কিন্তু করে নিতে হবে। হয়ে যাওয়ার পরে আবার এখানে তিনটা চেন করতে হবে, তারপর আবার কাজটাকে ঘুরিয়ে নিতে হবে, আবারও এই সবগুলোর উপর ডাবল ক্রুশি করতে হবে, আবারও তিনটা চেন করে আবারও কাজটাকে ঘুরিয়ে আবারও ডাবল ক্রুশি করতে হবে। এভাবে করে আপনারা ফিতাটাকে যতটুকু লম্বা করতে চাচ্ছেন ঠিক আপনাদের মাপ অনুযায়ী কিন্তু আপনারা কাজটা করে নেবেন। আমি এখানে 1 2 3 4 5 6, 6টি রাউন্ড করেছি, আপনারাও আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। তো আমি এখানে 6টি রাউন্ড করে ফিরে আসছি। তো দর্শক, এই যে এভাবে করে আমি এই অংশে ওই কাজটা করে নিলাম। এরপর লাস্টের এই যে ঘরটা থাকবে, অর্থাৎ যেখান থেকে আমরা লাস্ট কাজটা হবে সেটা আমরা এইভাবে ধরে নেব, একসাথে ধরে এখানে আপনারা চাইলে এই সুতা দিয়েই এখান থেকে আপনারা জয়েন্টটা করে নিতে পারেন। দুইটাকে একসাথে এভাবে করে আপনারা স্লিপ স্টিচ করে অথবা সিঙ্গেল ক্রুশি দিয়ে অথবা চেন করে যেভাবে হোক আপনারা কিন্তু জয়েন্টগুলো এভাবে করে এখান থেকে করে নিতে পারেন। এভাবে করে সিঙ্গেল ক্রোশি দিয়েও কিন্তু এই সম্পূর্ণ জয়েন্টটা আপনার প্রতিটা চেনের ঘর এই পাশের আর ওই পাশের সমান সমান করে নিয়ে আপনারা যদি চান তো এইভাবে করে এক সুতো দিয়ে আপনারা সিঙ্গেল ক্রোশিটা করে নিতে পারেন। তো এভাবে করে আটকে নিলেই হবে। দর্শক আশা করি বুঝতে পেরেছেন। সেমভাবে আপনারা এই পাশেও তৈরি করে নেবেন। আর এটা কিন্তু চাইলে এভাবেই রাখতে পারেন। দর্শক আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যে পাশ থেকে ইচ্ছা আপনারা চাইলে এই কাজটাকে আমি যেভাবে দেখালাম যে এভাবে করে রেখে আপনারা এই মাঝ বরাবর এখান থেকেও কিন্তু কাজটা শুরু করতে পারেন, আবার এভাবে করেও করে নিতে পারেন। তো আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু মাপ অনুযায়ী তৈরি করে নেবেন। তো আমি দেখিয়ে দিলাম, যদিও আমার এটা এভাবে করে নেওয়া উচিত ছিল। এভাবে করে মাপটা নিলে আমার এখান থেকে মাপটা নেওয়া আর কি সুবিধা হতো। তো আমি আর কি এই কাজটা ঠিকঠাক মতো করেছি, কিন্তু ভুল করে আমি এখান থেকে কাজটা শুরু করে দিয়েছি। তো যাই হোক, আপনারা একটু বুঝে নেবেন, আপনারা এখান থেকে কিন্তু একইভাবে কাজটা করে নেবেন। যেহেতু এখান থেকে করে নিলে কিন্তু যদি আপনারা এখান থেকে করেন সেক্ষেত্রে কিন্তু গলাটা খুব ছোট হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু এই ফ্লাওয়ারের এই মাঝ বরাবর থেকে ফিতাটা করে নিতে হবে, দুইটা এই পাশের এবং এই পাশের। আর যদি এভাবে করে নেন সেক্ষেত্রে কিন্তু এই যে সিঙ্গেল ক্রোশি, ওই সিঙ্গেল ক্রোশি এই দুই পাশ থেকে ফিতাটা কিন্তু করে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না নতুন নতুন অনেক ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।